খুবই সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো খুবই কম প্রাইসে, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একটা গজ কাপড়ের শপে চলে আসছি। আজকে ভাই আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ রিজভী।
আচ্ছা, মোহাম্মদ রিজভী ভাইয়া তার শপের কিছু কালেকশন দেখাবে। লাস্টে কিন্তু আমি ডিটেলস দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব শপের, তো আপনারা হচ্ছে দেখে নেবেন। ভাই আমরা কালেকশন দেখাশোনা শুরু করি,
আমরা ফার্স্টে চিনন দিয়ে শুরু করি। এটা হ্যাঁ একবারে অনেক হিট একটা প্রোডাক্ট, না মার্কেটে অ্যাভেলেবেল না, কারো কাছে পাবেন না।
একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
প্রত্যেকটাই শেড আলাদা আলাদা থাকবে শাড়ির জন্য।
দুটা শেডে থাকবে।
জি, দুইটা তিনটাও আছে আমাদের।
আচ্ছা, তিনটা শেডও আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
প্রত্যেকটা কালার খুব সুন্দর আপনার, বেস্ট একবারে,
এগুলো কিন্তু শাড়ির জন্য একদম বেস্ট, একদম বেস্ট হবে শাড়ির জন্য, কারণ একটু কিন্তু মোটা কাপড়টা আমি একটু দেখিয়ে দিব।
অনেক সুন্দর আপনার। এই যেমন এটা থ্রি শেডের আছে, তিন শেডের আছে একটা।
আচ্ছা, এটা হচ্ছে তিন শেডের।
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর আপনার,
শেডগুলো দেখে নেবেন, কারণ আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন।
দেখার মতো কাপড়,
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটু দেখে নেন। এটা শাড়ির জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন, ঠিক আছে?
অনেক সুন্দর।
আমরা হচ্ছে কিছু শেড দেখিয়ে দিয়ে প্রাইসটা বলবো। এগুলো কত হাত বহর ভাইয়া?
এটা আড়াই হাত বর্ণ।
এগুলো আড়াই হাত বহর। এগুলো শেড আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার কিন্তু, এইটা কিন্তু খুব জোস একটা কালার, সো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা আমরা এমনি two fifty three fifty sell করি। আপনার প্রাইস, আপনার ব্লগ দেখে যে আসবে তার জন্য ওয়ান ফিফটি টাকা দিবে, একবারে ডিসকাউন্ট, মাত্র দেড়শো টাকা, একবারে ফুল ডিসকাউন্ট আপনার।
আচ্ছা, মাত্র দেড়শো, মাত্র দেড়শো টাকা আপনারা এই কাপড়গুলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একদম সেরা প্রাইসে পাচ্ছি।
গাউসিয়ার মধ্যে সেরা প্রাইসে দিব।
এখন আমরা কিছু, এইটা কি সিল্কের মধ্যে?
এটা সিল্ক, এটা রয়্যাল সিল্ক বলে আমাকে।
আচ্ছা, রয়্যাল সিল্কের মধ্যে আমরা কিছু কালেকশন দেখব।
এগুলো প্রিন্টগুলো দেখেন, আউট অফ মার্কেট, কারো কাছে পাবেন না, খুব সুন্দর।
শুধু ভাইয়াদের কাছে আসলেই পাবেন। সব অ্যাড্রেসটা দিয়ে দিব, চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অনলাইনে নিয়ে নেবেন। এগুলো কত হাত বহর ভাইয়া?
এটা সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। কত করে রাখছি এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন?
এটা আমরা অনেক অনেক টাকা সেল করি, আপনার জন্য টু ফিফটি দিব, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, আমার আমার জন্য টু ফিফটি পাচ্ছেন।
জি হ্যাঁ, খুবই সুন্দর।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ভাইয়া দেখিয়ে দেন।
এটার দুইটা কালার আপনার, একটা সিবিট কালার হবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইটা জাস্ট দেখেন, সবকিছু বানাতে পারবেন কিন্তু, ইনারও পড়তে হবে না, খুবই মোটা ধরনের কাপড়।
আর এগুলা আয়রনের কোনো ঝামেলা নাই, এগুলা ইন আয়রনের কিচ্ছু করতে হবে না।
এটা কত পড়ছে?
সেম টু ফিফটি, সাড়ে তিন হাত বহর,
এটা হচ্ছে টু ফিফটি, মানে আচ্ছা সাড়ে তিন হাত বহর। আপনি আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো একটু দেখিয়ে দেন বোরকার জন্য।
অনেক প্রিন্ট আছে। জি, ওটা হচ্ছে কোরিয়ান সিল্কের মধ্যে।
আচ্ছা, কোরিয়ান সিল্কের মধ্যে এখন আমরা কিছু কালেকশন দেখবো। জাস্ট দেখেন, অনেকগুলি কালার পাচ্ছেন।
আমি দুই তিনটা কালার দেখাই আপনাকে।
আমরা হচ্ছে ব্ল্যাকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক কালার আসছে কিন্তু।
ব্ল্যাক এটা দেখেন, এটার অনেকগুলা কালার আছে আমাদের,
জাস্ট দেখেন, এক পার্ট করে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে?
অনেক সুন্দর,
এটা কিন্তু বোরকা, গাউন সবকিছু বানাতে পারবেন।
অনেকগুলা কালার আছে
এটা কত হাত, মানে কত হাত বহর ভাইয়া?
সব। এটা সেম সাড়ে তিন হাত বহর আপনার, প্রত্যেকটা কালার সুন্দর আপনার।
সাড়ে তিন হাত বহর। প্রাইস কত?
এটা চারশো টাকা রাখা যাবে, এমনি সিক্স হান্ড্রেড প্রাইস আছে আমাদের।
চারশো টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, সিক্স হান্ড্রেড প্রাইস আছে। ভিডিওর জন্য আপনারা চারশো করে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কালার সুন্দর, রেটটা দেখেন খুব সুন্দর। আপনি আপনি বোরখা বলেন যা মন চায় বানাতে পারবেন, সেম প্রাইসই চারশো।
খুবই সুন্দর কিন্তু কালেকশন, জাস্ট দেখেন। এটা কত ভাইয়া? এটা হচ্ছে চারশো টাকা গজ। এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, দেখে নেন।
এটার আরেকটা সুন্দর আছে এইচপি এর ব্র্যান্ডেড কাপড় দেখেন, অনেক সুন্দর।
ওয়াও, এইটা দেখেন কি কালার, দেখছেন? এটাও কিন্তু আপনারা চারশো টাকা প্রতি গজ পেয়ে যাচ্ছেন।
পুরা মার্কেটে কারো কাছে আধা গজ পাবেন না, হাফ গজ নাই।
কারো কাছে পাওয়া যায় না, ভাইয়ের কাছেই আসতে হবে কিন্তু।
আমাদের মাইশা কটন আছে, ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, মাইশা কটনের মধ্যে আছে।
আমাদের দোকানে কটন থেকে শুরু করে সব পাবেন আমাদের। হ্যাঁ, হচ্ছে মাইশা কটন,
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। এটা কত ভাইয়া?
ফুল কটন, এটা টু ফিফটি রাখা যাবে, ইন্ডিয়ান কাপড় এগুলা।
আচ্ছা টু ফিফটি রাখতে পারবে। এখানে হচ্ছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার।
হুম, এই যে আর একটা আছে মসলিন কটন, এটা এটা অনেক সফট এবং পাতলা, অনেক আরাম।
এইটা জাস্ট দেখেন, এটা মসলিন কটনের মধ্যে। হ্যাঁ অনেক সফট পাতলার মধ্যে। এটা কত করে গজ দিচ্ছেন?
এটা থ্রি হান্ড্রেড রাখা যাবে। এগুলো সব আড়াই হাত বহর। হ্যাঁ জি,
আচ্ছা আড়াই হাত বহর। এই তো ভালোবাসা তো থাকতেই হবে, এইটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
এটার সাথে ম্যাচিংও আছে আমাদের। অনেকে কটসেট করে, কটসের জন্য অনেক সুন্দর হয় এগুলা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কটসেট সুন্দর আসবে।
এটার সাথে আমাদের ম্যাচিং আছে রিবন।
ঠিক আছে। আচ্ছা এটার ম্যাচিং পেয়ে যাবেন।
অনেকে সেট ম্যাচিং করে, অনেকে একটা দিয়ে করতে পারেন।
হুম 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 আচ্ছা এটা ম্যাচিং করে নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর। এটা শার্টের জন্য, প্যান্টের জন্য, বা অনেকে একটা দিয়ে করে দুইটা।
এই যে একটা দিয়ে দুইটা করে। এটা কত করে রাখতে পারছি?
এটা থ্রি হান্ড্রেড রাখবো।
এর হচ্ছে তিনশো টাকা প্রতি গজ।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর এগুলো।
সিল্কের মধ্যে আরেকটা কালেকশন দেখছি, এটা দিয়ে কিন্তু কট সেট খুবই ভালো আসবে। মানে পায়জামা বানায় নিবেন আর হচ্ছে জামা বানায় নিবেন, তাহলে পায়ে যে এই পার্টটা থাকবে এবং হচ্ছে থ্রি পিসের নিচে যে পার্টটা খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর। হ্যাঁ, ওটা নিচে দিতে পারবেন, খুব সুন্দর লাগবে।
এটা কত দিচ্ছি ভাই আমরা?
এটা চারশো টাকা রাখা যাবে ফিক্সড।
এটা হচ্ছে চারশো টাকা, নিজস্ব প্রোডাক্ট।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, চায়না ফেব্রিক্সের উপরে প্রিন্টটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা বাইরের ভাইরা প্রিন্ট করে নিয়েছে,
হ্যাঁ, প্রিন্টটা আমরা করছি। আর এগুলো উঠার কোনো চান্স নাই এগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম গ্যারান্টি দিচ্ছে।
এগুলো উঠার কোনো চান্স নেই, এগুলো কিচ্ছু হবে না কাপড়।
ঠিক আছে, এই যে দেখিয়ে দিল। আচ্ছা এটা হচ্ছে আমরা খুবই কম প্রাইসে দিয়ে দিলাম। এখন কিছু জর্জেটের মধ্যে দেখব।
জর্জেট,
এইটা দেখেন ভাইদের কাছে জর্জেটের কি সুন্দর কালেকশন।
এগুলা গাউন, কামিজ, ফ্রক, আপনার বোরখা যা মন চায় বানাতে পারে। এগুলো ইনার লাগবে না, আয়রন লাগবে না।
আচ্ছা এখন আমরা কিছু খুলে দেখাবো, কারণ সব তো খুলে দেখানো সম্ভব না, কিছু খুলে দেখাচ্ছি।
অনেক সুন্দর প্রোডাক্ট, সম্ভব না এটাই।
আর না আপনারা হোয়াটসঅ্যাপ করলে ভাইরা পিকচার দিয়ে দিবে।
এই দেখেন, দেখছেন ফেব্রিকগুলো খুব সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল, খুবই ফেব্রিক্স।
আপনি
এগুলো এগুলো কত করে দিচ্ছি?
এগুলো আপনার টু ফিফটি রাখা যাবে ফিক্সড।
টু ফিফটি রাখা যাবে ফিক্সড একদম।
এগুলো লাক্সারি জর্জেট বলে। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু বল প্রিন্টের দেখাই দেন, অনেকে বল প্রিন্ট খুব পছন্দ করে।
বল প্রিন্টটা দেন তো,
এই যে বল প্রিন্ট নিয়ে চলে আসছি, জাস্ট দেখেন কালারটা, জাস্ট দেখেন।
কালার আছে অনেকগুলো, বলের অনেকগুলো কালার আছে,
এইটা দিয়ে যদি কেউ গাউন বানান খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে।
এই যে দেখেন হিজাবি আপুরা এটা গাউন বানাই নিবেন, খুব সুন্দর লাগবে।
ল্যাভেন্ডার কালার খুব সুন্দর,
এটা কত দিচ্ছি ভাইয়া?
দেখার মতো লাগে। টু ফিফটি। বারবারই চেকটা দেন।
এটা হচ্ছে আড়াইশো টাকা করে, খুবই সুন্দর।
জি, বারবারই দুইটা কালার আছে।
আচ্ছা বারবেরির দুইটা কালার আছে, এই যে জাস্ট দেখেন খুবই সুন্দর।
এটা আমাদের অনেক হিট একটা প্রোডাক্ট, দেখার মতো। দেখেন বারবারই, এটা বলার কিছুই নাই, এটা অনেক হিট আমাদের।
এইটা জাস্ট দেখেন। আচ্ছা এটা কত করে ভাইয়া?
এটা যার টু ফিফটি সেম প্রাইসে রাখবো।
এটা হচ্ছে টু ফিফটি করে জর্জেটের মধ্যে
এগুলো ডিসকাউন্ট প্রাইস, এগুলো থ্রি, হ্যাঁ থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি অনায়াসে সেল করি আমরা। শুধু আপুর ব্লগের জন্য আপনি টু ফিফটি পাবেন এগুলো।
টু ফিফটি করে দিয়ে দিচ্ছি। আর লাস্ট একটা কালেকশন দেখিয়ে দেন ভাই, এই যে এগুলোর মধ্যে একটা কালার দেখিয়ে দেন। এটা দিয়ে আমরা আজকে ভিডিও শেষ করব, পরবর্তীতে আরো ভিডিও পাবেন ভাইয়াদের শপের ইনশাল্লাহ।
খুব সুন্দর। এগুলো চেরি কাপড়, চেরি জর্জেট বলে এটা।
এটা চেরি জর্জেটের মধ্যে, এইটা জাস্ট দেখেন, কট সেট হোক, গাউন হোক, বোরকা হোক, সব বানাই ফেলতে পারবেন।
এটা কালার আছে অনেকগুলো, সেম টু ফিফটি রাখবো এগুলো।
আচ্ছা এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা অনেকগুলো কালার আছে আপনার আমাদের শপে আসবেন আমাদের অবশ্যই।
আচ্ছা আড়াইশো করে, অনেকগুলি কালার আছে।
আর অনলাইনে তো সুবিধা আছেই, সবাই চেষ্টা করবেন শপে আসার জন্য।
আচ্ছা হ্যাঁ
শপে আসলে আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, আর তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ফারদীন ম্যাচিং সেন্টার। আর চলে আসবেন গাউসিয়া মার্কেটে একদম নিচতলায়, তিনশো তিরানব্বই বাই পঁচিশ নাম্বার শপটা। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো তাদের দেওয়াই থাকবে স্ক্রিনে, স্ক্রিনে যেটা দিয়ে দিব সেটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ করে নিয়ে অনলাইনে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।